একজনও উঠবে না। কি হয়েছে উঠছো? ফের অর্ধেক প্যান্ট খুলে গেছে আর পাছা দেখা যাচ্ছে। ওই টাইপের বলছি স্টাইল বেশি নাকি? আল্লাহ আকবার। হ্যাঁ, পাছা দেখাটা বলছি স্টাইল বেশি। তো ওদের থেকে জঙ্গলের মানুষরাই ভালো, গোটাটাই ন্যাংটা আছে। জি, তো আপনারা আজকের বক্তব্যে কি পেলেন আর আমি কি আপনাদেরকে দিলাম? যদি দিতে পেরেছি তাহলে আমি বক্তা, দিতে না পেরেছি তাহলে আমি বক্তা নই। আর আপনারা যদি নিতে পেরেছেন তাহলে ঠিক শুনেছেন, আর নিতে না পেরেছেন তাহলে ভুল শুনেছেন। টোটাল বক্তব্যটা আমি আবার গুছিয়ে দিচ্ছি। প্রথম নম্বরে বলেছি যে স্বামী ভালো, মেয়েটা খারাপ, খারাপ মেয়ে বলি স্বামী জান্নাতে নিয়ে চলে যাবে, এটা হয় না। আবার ওই দিকে স্বামী খারাপ মেয়েটা ভালো, তো এই জন্য যে জান্নাতে চলে যাবে তা হয় না। বিধায় দুটি জিনিসকে একটা ভাবতে হবে, একটা ভাবতে হবে। আল্লাহর গোলাম, রসুলের উম্মত, খুব ভালো করে আপনাদের সামনে বলছি, জিনিসগুলো একটু খেয়াল করি, একটু খেয়াল করি, সামান্যতম খেয়াল করলেই আমরা বুঝতে পারবো যে কত লাভ আছে আর কত না আছে। দ্বিতীয়টা বলেছি যে স্ত্রী ভালো স্বামী খারাপ। আর শেষ আয়াতটাতে আমার আল্লাহ বললেন, হে যুবতীর দল, তোমরা নিজের সতীত্বকে গ্যারেন্টি দাও। ছোট্ট একটা উদাহরণ দিব আপনাদেরকে, এই উদাহরণটা শুনবেন, মা বোনেরাও বেশি করে শুনবেন। আমি বর্ধমান থেকে ধরেন দার্জিলিং গেছি, তো এরপরে বর্ধমান থেকে দার্জিলিং চললাম, তো এই রাস্তা দিয়ে পার হয়ে যাব। তো ফোন করে ভাষাইপা করে লোককে বলছি, ভাই আমার সঙ্গে মক্কা শরীফের ইমাম সাহেব আছে, তো আপনারা তাড়াতাড়ি একটা ভালো থাকার জায়গা করবেন। 2 ঘন্টা থাকবো মাত্র, আমি বক্তব্য রাখবো, আবার বেরিয়ে যাব। তারপরেও একটা ভালো জায়গা মেহমানের জন্য আপনি ব্যবস্থা করবেন, এটা আমার বিশ্বাস। কেন ভাই? যেন মেহমান কষ্ট না পায়, যেন মেহমান কষ্ট না পায়। কাবা শরীফের ইমাম। একটা সহজ করে বলে দিই, তিনবার বলবো যেন মনে থাকে। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, জায়গাটা যেমন লোকটা তেমন। লোক যদি ভালো হয় থাকার জায়গা ভালো। যদি বলি কালু ডাকাত আসছে, তো নোংরা জায়গায় রাখবেন, ও ডাকাত ডাকাতের মতো জায়গায় মাতাল সালে জুয়ার আড্ডায় থাকবে। তো লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, লোকটা যেমন জায়গাটা তেমন। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, লোকটা যেমন জায়গা তেমন। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, জায়গাটা যেমন লোকটা তেমন। এবার বলেন, আমরা যতজন দুনিয়াতে আসছি, ওই আলামে আরোয়া থেকে মায়ের পেটের ভিতর দিয়ে, কবরের ভিতর দিয়ে কিয়ামতের ময়দান অতিক্রম করে পুলসেরাতে পার হয়ে জান্নাতে যতজন আমরা চললাম, সকলের জান্নাতের যাওয়ার রাস্তাতে মায়ের পেটটা কিছুক্ষণের বিরতি, মায়ের পেটটা কিছুক্ষণের বিরতি। তাহলে মায়ের পেটটা কিছুক্ষণের বিরতি সবাইকে নিতে হয়েছে। তাহলে জায়গা যেমন লোক তেমন। আমার আল্লাহ দুনিয়াতে যত লোক পাঠাবে, তাহলে ওই মায়ের পেটে ভালো সন্তান পাঠাবে যার পেটটা লুচ্চাকে দিয়ে নষ্ট করা হয়নি। বুঝে এলো? হ্যাঁ না বলে না? বুঝে এলো? এতগুলো লোক চুপ করে বসে আছে। তাহলে আজকের বক্তব্য আপনাদের কাছে তিন ধরনের রাখলাম। এখন কথা হচ্ছে, হাত দুটি ধরে বলছি, আমি আপনাদের কাছে সন্তানের মতো, আবার এই আজকালকার নতুন ছেলেগুলোর কাছে বাপের মতো, আবার যারা আমার সমবয়স তারা আমার বন্ধু। তিনটে সম্পর্ক রেখে বললাম, 5টা মিনিট উঠবেন না, ঘড়ি দেখেন, 5 মিনিট, বেশি টাইম নিব না, 5 মিনিট, 5 মিনিট মাত্র। কেউ আছেন একটা 5000 টাকা দেনেওয়ালা? 5000 দেনেওয়ালা? এই 5000 কে দিয়েছে একটা?
দিয়েছে এমএলএর বাপ করিম হাজি আর হলো চাঁদপুরের।
হ্যাঁ, আমার নামে 5000 লিখো।
এমএলএ সাহেব 5,000 টাকা
তো 5 এসেছিল,
ও বলে দিয়েছে।
আমাকে ফোন নম্বরটা দিবি তো কালকে। কিসের 5000 দিবে ও?
পাড়াব্বা 5,000
আমার নামে 5000 লিখো। বলেন 5000 দেনেওয়ালা কে আছেন?
প্রধান ছিল,
কই? ওই প্রধান, শুনেন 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 শুনেন, আমি এখন কালেকশন করছি আর ওইদিকে টান মারছে, এদিকে মুসাফাটা করে যান ভাই, আল্লাহর রাস্তায় একবার মুসাফাটা করে যান, একবার মুসাফা করে যান।
উপপ্রধান প্রধান দুটোই আছে।
আসছেন না গো? এই মুসলুদ্দিন আসছি আসছি বলে পালাচ্ছে, তো বলছে আসছি আসছি। প্রধান সাহেব ভাই আমার একবার আসেন, আল্লাহর রাস্তায় আসেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেখ, আল্লাহ যেন আল্লাহ আপনাকে আরো সম্মানী করুন, দোয়া করছি। আপনারা আমার পরিচিত মানুষ। জি, এই মুসলুদ্দিন পালায়ও না, হ্যাঁ ধরে নিয়েছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কে আছেন? 5000 দেনাওয়ালা আর কেউ আছেন? যা 2000 1000 বলেন।
2000 1000ও বলেন। এই চাদর পাঠা, যা দুটা তিনটে চাদর পেছন দিক থেকে সামনের দিকে আসবে, চাদর পাঠা। কেউ আছেন আল্লাহর গোলাম, রসুলের উম্মাহ? এতগুলির ভিতরে এই দেখছো, আর দেখছো ওকে দিচ্ছে কেন? চাইছি তো আমি, কত আছে এখানে? নাউজুবিল্লাহ, জ্যাকেটটাই ৭,৫০০ টাকা দাম, 1000 টাকা দিচ্ছে। চাদর দেন। শুনেন ভাই আমার, আপনাদের কাছে আমি নতুন নয়, আর বলার কিছু নাই। যে লোকগুলো যাচ্ছে, যেমন প্রধান মুসলিউদ্দিন, এগুলো আমাদের হাতের ভিতরের লোক, এদেরকে যে কোনো সময় ধরতে পারবো। বাইরে আর এই পেছন দিকে, পেছন দিক থেকে সামনের দিকে এসো, দুটা লাইন হয়ে যাও, চট করে হয়ে যাবে। আপনারা আমার নিজের মানুষ, আর আমিও আপনাদের কাছে অনেক নিকটের মানুষ। বিধায় এগুলো নিয়ে আর কোনো টেনশন নাই। হায়াত বাকি তো মোলাকাত বাকি। যার কাছে যা আছে, 3 মিনিট আমার হাতে আছে, 3 মিনিট নাই সত্য কথা বলতে, ওই চাদরে দেন আর উঠেন। আজকের মতো বায়ান শেষ, কিন্তু চাদরে দেন আল্লাহর হস্তে। একজন আর চাদরে না দিয়ে যাবেন না, কিন্তু আল্লাহর হস্তে বলছি, একজনও চাদরে না দিয়ে যাবেন না। জি। আর এখানে যতগুলো চেয়ারে বসে আছে, কত এখানে খুলেন, আরে খুলেন।
রোজিনা ম্যাডাম 5000।
কে?
রোজিনা ম্যাডাম।
রোজিনা ম্যাডাম 5000। ও তো মেলাই টাকা। আপনি কত দেবেন? 1000-এ হবে না, হবে না। আরে ডাক্তার সাহেব কই? নাই? আর মামারা কেউ আসেনি? আসছে ইয়ার পর, ওর বাপ জালসা করবে, আসছে, ডাকছি। হ্যাঁ,
মুসলিমদের পরিবার থেকে মহিলা থেকে ৪,৫০০ টাকা এসছে।
মুসলিম উদ্দিনের পরিবার থেকে ৪,৫০০ এসছে, আর ৪,৫০০ দিয়ে দিলে ৯,০০০ হবে। যে আপনি কত বলছেন? যে আর কেউ আছেন চটচট করে দেন। আমার তো দাম বেশি, আমার ট্রাভেলসে জায়গা হবে না বাপ মামু, আমার ট্রাভেলসে জায়গা হবে না, আমার মালের দাম বেশি। ৭০,০০০-এর আছে, আমার ১ লাখের নিচে নাই। আমার সার্ভিস বেশি, হোটেল ভালো। যদি কেউ হজ উমরা করেন তো করবেন, দেন চটচট করে দিয়ে দেন। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ আল্লাহ, তুমি তোমার বান্দাদের দানগুলো গ্রহণ করে নাও, যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও, হায়াতে তাইয়্যিবা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
দেন, চটচট করে দেন।
আনজারুল নামে একটা ফ্যান দান করে আনজারুল, ওই যে দাঁড়িয়ে আছে সামনে, এই যে সামনে
মাশাআল্লাহ। হ্যাঁ, কে আনজারুলটা কে কই? এই আনজারুল এদিকে এসো, এই সামনে এসো, এই আনজারুল, আবার ডাকছি তো আসে না, এদিকে এসো, সামনে এসো।
আছে আছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। একটা ফ্যান কত দামের?
যা লাগে একটা সাদা ফ্যান দিব,
হ্যাঁ তো কত দামের?
যা টাকা তাকে দিব।
5000 টাকা তো ফ্যান দিতে হবে না।
নেই আমি।
আচ্ছা বেশ, তো যাই একটা ফ্যান। সবাই দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ভাই সবাই আগামী 29 তারিখে এবং 28, 29 তারিখে মার্কাজে জালসায় আমন্ত্রিত, আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। আগামী 28, 29, 28 তারিখে মহিলাদের, 29 তারিখে পুরুষদের, এই মাসেই 28 তারিখে মহিলাদের, 29 তারিখে পুরুষদের।
মা দিয়ে পাঠাইলে আব্বার নামে 500 টাকা।
মাশাআল্লাহ, আমার ওস্তাদের নামে তিনার বেগম দিয়েছেন 500 টাকা দান। মাবুদ রব্বুল আলামিন তিনার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিও। রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করবে। মাবুদ, মাবুদ গো, যে হালাতেই আছে না কেন আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া ইলাহাল আলামিন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তুমি পার করে জান্নাতে নসিব করিও, আমিন। আছিস
লাস্টে মুসলিউদ্দিন আব্বা আর ওর কাকা ইসলাম মসজিদটা দিয়ে জায়গাটা দোয়া করে দেবেন।
কই কই?
এটা মসজিদ হচ্ছে ওই জায়গাটা,
আচ্ছা, মসজিদ হচ্ছে জায়গাটা মুসলিহুদ্দিন ওর আব্বা দিয়ে গেছে, কাকা দিয়েছে।
ওর আব্বা আর কাকা, হ্যাঁ
আল্লাহ আকবার। সীতারামপুর লোক খুব চালাক গো। জি, সীতারামপুর থেকে 500 টাকা দান।
আচ্ছা 6 কাটা মসজিদে দিয়ে দিয়েছে 6 কাটা।
আচ্ছা, 6 কাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। 6 কাটা দিয়ে দিয়েছে। এই আল্লাহ, এই জায়গাকে তুমি কঠিন কিয়ামতের দিনে জান্নাতুল ফেরদাউসের জায়গাতে পরিণত করে দিও আল্লাহ, বিনিময় করে দিও। যেদিন কিয়ামত হবে জায়গাটা তুমি জান্নাতুল ফেরদাউসের সঙ্গে বিনিময় করিও। রব্বুল আলামিন দানকে তুমি কবুল করো, মাফ।